নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ আবারও নিয়ে হাজির হলাম টমেটোর চাটনির রেসিপি। তো এখনও শীত আছে আর এত সুন্দর টমেটো পাওয়া যাচ্ছে, একদিন চাটনি হতেই পারে। একদিন কেন, বাঙালির ঘরে প্রতিদিনই শেষ পাতে কিন্তু টমেটোর চাটনিটা খেতে অসাধারণ লাগে। তো দেখো আমি টমেটোর চাটনি বানাচ্ছি, তার জন্য কি কি নিয়েছি, এখানে অনেকগুলো টমেটো কেটে নিয়েছি, ওই সাড়ে তিনশো চারশো মতো টমেটো। খেজুর কেটে নিয়েছি, আমসত্ত্ব, কাজু দোভাঙা করে নিয়েছি, কিশমিশ নিয়েছি, এক বাটি চিনি ফোড়নের জন্য, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন আর হচ্ছে নুন, আর আমার সামান্য একটু হলুদ লাগবে আর সর্ষের তেল। তো সর্বপ্রথম আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে আমি একটা মশলা রেডি করব চাটনিতে দেওয়ার জন্য। তো একদম বাঙালির শেষ পাতে খাওয়ার মতোই চাটনি, কিন্তু একটু অনুষ্ঠান বাড়ির মতো যাতে স্বাদ আসে সেই রকমই করার জন্য তো এই মশলাটা আমি রেডি করছি। এটা হচ্ছে তিনটে শুকনো লঙ্কা নিয়েছি আর ওয়ান টিস্পুন পাঁচ ফোড়ন নিয়েছি। এটা শুকনো খোলায় গরম করে নামিয়ে রাখবো। এটাকে কিন্তু খুব মিহি পেস্ট করবো না, একটু শিলপাটাতে সামান্য গুঁড়িয়ে নেব। তো এবার মেন চলে যাচ্ছি চাটনিটা বসাতে। তো তার জন্য কড়াইতে আবারও সর্ষের তেল দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন, খুব বেশি তেল লাগে না চাটনির জন্য। তার মধ্যে দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম আর হাফ টি স্পুন দিয়ে দিলাম পাঁচফোড়ন। তো দেওয়ার পর ওই যে কেটে রেখেছিলাম যে টমেটোগুলো, ওই টমেটোটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, জানি তোমরা সকলেই কিন্তু চাটনি করতে জানো, তবু আমি কিভাবে করছি সেটাই তোমাদের কাছ সঙ্গে শেয়ার করে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে থাকো। তো দেখো নাড়াচাড়া করে নিলাম অল্প ফোড়নটার সাথে টমেটোটা। এবার আমি এর মধ্যে একটু দিয়ে দেবো নুন, খুব বেশি নুন দিয়ে দেবো না, মানে চাটনিতে কিন্তু খুব নুন বেশি হয়ে গেলে না অনেক সময় কী হয়, চিনি বেশি করে দিলেও কিন্তু সেই নুনসা ভাবটা যায় না, ওই জন্য চাটনিতে সবসময় সামান্য নুনই দিতে হয়। তো দিলাম সামান্য নুন আর হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, লাল লাল টমেটোই নিয়েছি, কিন্তু যখন তেলে দিয়েছি কেমন কালারটা লাগছে, কিন্তু টমেটোগুলো কি একদম বডিটা পুরো লাল, কিন্তু বোটার দিকটা একটু কেমন যেন একটু অরেঞ্জ অরেঞ্জ কালার, ওই জন্য। আর ওই বোটার জায়গাটা কিন্তু সহজে সেদ্ধও হতে চায় না। তো আমি একটু খুব বেশি ছোট মিহি করে কাটিনি, কিন্তু অনেক সময় কি একটু বোটার দিকটা বেশি করে ফেলে দিয়ে খুব মিহি করে কেটে নিলে একদম ম্যাশ হয়ে যাওয়ার মতোই লাগে।
টমেটোটা, কিন্তু আমি একটু বড় করেই কাটা হয়ে গেছে, তো একটু সেদ্ধ হতে সময় লাগবে। তো একটু ঢাকা দিয়ে দিয়ে নুন হলুদ দেওয়ার পর একটু ঢাকা দিয়ে দিয়ে আমি মজিয়ে নিচ্ছি, এতে অনেকটাই সেদ্ধও হয়ে যাবে। আর এই যে জলটা বেরিয়েছে এটাও যতক্ষণ না টানে ততক্ষণ পর্যন্ত আমি একটু নাড়াচাড়া করে নেবো ঢাকনা দিয়ে দিয়ে। হ্যাঁ, জলটা টেনে গেলেই তারপরে দেখবো কতটা সেদ্ধ কি হলো। তো বন্ধুরা, এটা কিন্তু বাঙালিদের শেষ পাতে তো একটু চাটনি দরকারই, সেরকম ভাতের পাতেই বলো আর ফ্রাইড রাইস পোলাও খাও, তার সাথেও চাটনিটা কিন্তু অসাধারণই লাগে। তো এবার দেখো মোটামুটি যা সেদ্ধ হলো, জলটা টেনে যাওয়ার পর এখানে আমি হাফ কাপ মতো জল দিলাম। এতে কি হয়, টমেটো যতই পাকা হোক টমেটোর তো একটা নিজস্ব গন্ধ আছে, যে একটা কাঁচা গন্ধ ভাবটা সেটা যাওয়ার জন্যই কিন্তু আমি সামান্য জল দিলাম। দিয়ে জলটা কিন্তু আমি আবারও ভালো করে টানিয়ে নেব। এই জলটা দেওয়াতে কিন্তু আরও ভালো মতো টমেটোটা সেদ্ধ হয়ে যাবে। তো দেখো অনেকটাই গলে গেছে টমেটোটা, একদম যখন গলে যাবে, আর এই যেটুকু জল দিলাম একদম জলটা টানিয়ে নেব। নিয়ে এবার দেখো এর মধ্যে আমি টম মানে যেই চিনিটা রেখে দিয়েছিলাম এক বাটি, সেই চিনিটা টমেটোর মধ্যে দিয়ে দিলাম। দেখো চিনিটাও গলবে, আর দেখো টমেটোর কালারটাও চেঞ্জ হয়ে গেল, কত সুন্দর একটা কালার এসে গেল। তো বেশ, আমি তো আগেই জল দিয়ে সেদ্ধ করেই নিয়েছি। হ্যাঁ, টমেটোটা দু মিনিট মতো জল দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়েছি, ওতেই কিন্তু টমেটো একদম গলে গেছে, সেদ্ধ হয়ে গেছে, কাঁচা গন্ধের ভাবটাও চলে গেছে। তাই চিনিটা দেওয়ার সাথে সাথেই কিন্তু চিনিটাও দু মিনিটের মধ্যে গলে গেছে। তো এবার সব একে একে ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিলাম, যেমন খেজুর, কাজু, কিশমিশ, আমসত্ত্ব এগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, এটাও একটু সেদ্ধ হোক। ব্যাস, আর ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমার টমেটো একদমই গলে গেছে। এবার একটু দিয়ে দেবো ওই যে হাফ লেবু কেটে রেখেছিলাম ওই রসটা। এই রসটা দেওয়াতে কিন্তু চাটনিটার স্বাদটা একদমই অসাধারণ হয়ে যায়, যার জন্য এটা বললাম অনুষ্ঠান বাড়ির মতো চাটনি হবে। আর হচ্ছে দেখো কালারটাও সুন্দর হবে আর টেস্টটাও আলাদা হবে। আর এটা কিন্তু এইভাবে একটু লেবু দিলে কি হয়, চাটনিটা কিন্তু অনেক দিন রেখে দিলেও নষ্ট হবে না। তো বন্ধুরা দেখো এরপরে ভাজা মশলা দিয়ে দেবো নামানোর আগে, তাহলে আমার চা চাটনি একদম রেডি।
তো বন্ধুরা, তোমাদের কাছে আজ আমার আজকের এই টমেটো চাটনির রেসিপিটা কেমন লাগলো? আশা করি সকলের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। এই দেখো একদমই আমার চাটনি রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখো ব্যাস, এবার একটা বোলের মধ্যে নামিয়ে নেবো, ওখান থেকে পরিবেশন করতে সুবিধা হবে। তো আর আমার সকল বন্ধুরা আমার সাথে এতক্ষণ থাকার জন্য, আমার এই রেসিপিটা এতক্ষণ ধরে দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আমি এবার আসি, টাটা, বাই বাই।